একাদশ শ্রেণীর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় হচ্ছে আবহাওয়া ও জলবায়ু থেকে চল্লিশটি এমসিকিউর প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটা। এক নম্বরে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের উচ্চতা কত ধরা হয়? আমরা জানি হচ্ছে ঊর্ধ্বে হচ্ছে দশ হাজার কিলোমিটার, সি অপশান করবে। দুই, বায়ুমণ্ডলের কোন দুটো গ্যাসের নাইনটি নাইন পার্সেন্ট অধিকার করেছে? আমরা জানি হচ্ছে নাইট্রোজেন আর অক্সিজেন। নাইট্রোজেন আর অক্সিজেন দেওয়া আছে, দেখো কোথায় নাইট্রোজেন আর অক্সিজেন, এইটা বি অপশানে দেওয়া রয়েছে। তিন নম্বরটা, পরিমাণগত দিক দিয়ে বায়ুমণ্ডলের দ্বিতীয় বৃহত্তম গ্যাসের নাম কি? প্রথমে হচ্ছে নাইট্রোজেন হচ্ছে আটাত্তর পার্সেন্ট, দ্বিতীয় হচ্ছে অক্সিজেন একুশ পার্সেন্ট, দ্বিতীয় হচ্ছে কোনটা তোমার অক্সিজেন, যেটার পরিমাণ হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্যাস হচ্ছে একুশ পার্সেন্ট হচ্ছে তোমার এখানে সি অপশানটা। তারপরে তোমার চার নম্বরটা বলছে নিম্নলিখিত কোন গ্যাসটি নিষ্ক্রিয় গ্যাস নয়? নিয়ন নিষ্ক্রিয় গ্যাস, কার্বন ডাইঅক্সাইডটা নয়, হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস, জেননও নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস নয় হচ্ছে বি অপশানটা, কার্বন ডাই অক্সাইড। পাঁচ, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড দশমিক জিরো থ্রি পার্সেন্ট, মানে এখানে ডি অপশানটা তোমরা করবে শূন্য দশমিক শূন্য থ্রি থ্রি পার্সেন্ট, এইটা হচ্ছে প্রকৃত মান। তারপরে নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যাকটেরিয়া ও উদ্ভিদ ব্যবহার করে মাটির উর্বরতা বাড়ায়? সেই গ্যাসটার নাম হচ্ছে তোমার নাইট্রোজেন গ্যাস, যেটা সি এর অপশানে তোমার দেওয়া রয়েছে। ছয় হলো। সাত আর সাত নম্বর দেখো বলছে নিম্নলিখিত কোন গ্যাসটি বায়ুমণ্ডলের উষ্ণতা নিয়ন্ত্রণ করে? যে গ্যাসটা নিয়ন্ত্রণ করে সেইটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? গ্রিনহাউস গ্যাস নয়, এখানে চারটে অপশানের মধ্যে সি এর অপশানটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস নয়। তারপর হচ্ছে তোমার নয়, নয়ের অপশান দেখো, নয়ের ঊর্ধ্বাকাশে জলীয় বাষ্প ঘনীভবনের সময় কী ত্যাগ করে? লীনতাপ ত্যাগ করে। কোন দুটি উপাদানের সাহায্যে অস্বস্তিসূচক মাত্রা নির্ধারিত হয়? সেটা হচ্ছে জলীয় বাষ্প আর উষ্ণতা, এই দুটোর সাহায্যে বায়ুমণ্ডলে অস্বস্তিসূচক মাত্রা নির্ধারিত হয় বা নির্ধারণ করা হয়। এগারো, এগারোটা দেখো, এগারো বলছি কোন গ্যাসটি গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী? গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী হচ্ছে সবচেয়ে যে গ্যাসটার ভূমিকা বেশি সেইটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তার পরিমাণ হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট।
বায়ুমণ্ডলে ধূলিকণা বা অ্যারোসলের উৎস কোনটি? বায়ুমণ্ডলে ধূলিকণা এখানে সবগুলিই হবে, এখানে সব কটি, ভূপৃষ্ঠের ধূলিকণা, আগ্নেয়গিরির ছাইকণা, সমুদ্রের লবণকণা, সেখানে ডি ডি অপশানটা, এখানে সবগুলিই প্রযোজ্য। আর হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের সীমারেখা কী নামে পরিচিত? দুটো সীমারেখাকে বলা হয় এখানে টার্বোপজ, প দন্তস্ব, এখানে প বর্গীয় লিখলো হতো, টার্বোপজ বা পজ। তারপর তেরো, চোদ্দো, চোদ্দো এখানে দেখো কি বলেছে, বলছে কোনটি হেটেরোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা? হেটেরোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা হচ্ছে তোমার হাইড্রোজেন স্তরকে বলা হয় হেটেরোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা। আর কোনটি হেটেরোস্ফিয়ারের নিম্নসীমা? নিম্নসীমা হচ্ছে প্রথমে আণবিক নাইট্রোজেন স্তর হচ্ছে হেটেরোস্ফিয়ারের হচ্ছে নিম্ন সীমা। পনেরো, তারপরে তোমার ষোলোটা, পনেরো গেল, ষোলো বলেছে উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের নিম্নতম স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। সবচেয়ে এক নম্বরে প্রথম যে স্তর আছে উষ্ণতা, সেইটা হচ্ছে স্তরে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার ছয় দশমিক চার ডিগ্রি পার কিমি, মানে প্রতি কিমিতে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সতেরো, আঠেরো দেখো, আঠেরো বলছে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপের কি পরিবর্তন? উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপ হ্রাস পায়, সেটা কোথায় আছে দেখো বি অপশানে। বায়ুচাপ কমে দেখো দেওয়া আছে, হ্রাস পায় বা কমে, সেটা বি অপশানে দেওয়া আছে। ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল কেন বলা হয়? এখানে দেখো বলা হয় কারণ মেঘ বৃষ্টিপাত হয়, হ্যাঁ, ঝড় বৃষ্টি হয়, হ্যাঁ, কুয়াশা তুষারপাত ঘটে, হ্যাঁ, তার তিনটি হ্যাঁ, তাহলে এখানে ডি এর অপশানটাই সঠিক, তাহলে সব কটি প্রযোজ্য। কুড়িটা, কুড়ির বলেছে জেট বায়ু কোন স্তর দিয়ে বয়ে যায়? জেট বায়ু হচ্ছে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার, এখানে ট্রপোস্ফিয়ার দেওয়া আছে, ট্রপোপজ, স্ট্র্যাটোস্ফিয়ার, ট্র্যাটোপজ, ট্র্যাটোপজও হবে না আর ট্র্যাটোস্ফিয়ারও হবে না, এখানে ট্রোপোপজ, ট্রোপোপজ হচ্ছে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা বা সীমা। এখানে হচ্ছে বি অপশানটা তোমাকে করতে হবে, বি অপশানটা এখানে সঠিক। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা মেরুতে কত? মেরুতে হচ্ছে ছয় থেকে আট কিলোমিটার। অপশান দেখো আঠাশ, প্রথমেরটা হবে না, আঠেরো দ্বিতীয়টা হবে না, তাহলে সি আট কিলোমিটার দেওয়া আছে, ছয় থেকে আট, সি অপশানটাই তোমাকে করতে হবে। তারপরে বাইশেরটা, বাইশেরটা এখানে দিয়েছে নিম্নলিখিত কোনটি ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য নয়? কোনটা? বলছে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে, হ্যাঁ এইটা বৈশিষ্ট্য ওর। উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপ বাড়ে, এইটা কিন্তু নয়। উচ্চতা বৃদ্ধিতে ধূলিকণা দূষণ কণার পরিমাণ কমে, হ্যাঁ কমে। আর উচ্চতা বৃদ্ধিতে বায়ুর বেগ উপর দিকে বাড়লে বায়ুর বেগ বাড়ে, তাহলে কস চিহ্ন কোনটা দিলাম এইটা, তাহলে বি অপশানটাই তোমাকে করতে হবে সঠিক।
তারপর নিম্নলিখিত কোন স্তরটিকে শান্তমণ্ডল বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, ঝড় বৃষ্টি। তাহলে এখানে স্ট্র্যাটোস্ফিয়ার কোথায় আছে? বি অপশানে, কারণ ঝড় ঝঞ্ঝা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ এই স্তরে হয় না বলে একে বলা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, একে বলা হচ্ছে শান্তমণ্ডল। তারপরে তোমার চলো চব্বিশেরটা, নিম্নলিখিত কোন বিষয়টির সাথে স্ট্র্যাটোস্ফিয়ারের সম্পর্কটুকু? স্ট্র্যাটোস্ফিয়ারে কী হয়? স্ট্র্যাটোস্ফিয়ারে যে মেঘটা লক্ষ্য করে তার নাম হচ্ছে মৌখিক মেঘ, আর মেসোস্ফিয়ার যদি হতো সেটা হচ্ছে নৈশদূতি মেঘ। তাহলে আমার এখানে সি অপশানটা করছে তোমরা সঠিক। বায়ুমণ্ডলে কোন স্তরে জেট প্লেন যাতায়াত করে? বায়ুমণ্ডলে যে স্তর দিয়ে তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে জেট প্লেন চলাচল করে। তারপরে হচ্ছে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সে ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরের অন্তর্গত? ওজোন স্তর হচ্ছে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে অন্তর্গত ওজোন স্তর। বেতার তরঙ্গ বায়ুমণ্ডলে কোন স্তর থেকে বিকিরিত হয়? বেতার তরঙ্গ হচ্ছে আয়নোস্ফিয়ার, এখানে সি এর অপশানটা থেকে হবে সি। তারপরে তোমার আটাশ, আটাশের কি বলেছে? আটাশে বলেছে নিম্নলিখিত কোন শব্দটির সাথে ওজোন স্তর সম্পর্কিত? অক্সিজেন সৌরপর্দা না, প্রাকৃতিক সৌরপর্দা ইয়েস, নাইট্রোজেন সৌর সৌরপর্দা না, মিথেন সৌরপর্দা না। তাহলে প্রথমে বিয়ের অপশানটা তো পেয়েই গেছি। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্বের অস্তিত্বের প্রথম, মানে ওজোন গ্যাসের অস্তিত্বের প্রথম কে উল্লেখ করেন? স্কোনবি, এ অপশানটা। তারপরে তোমার তিরিশেরটা, তিরিশ বলছে ওজোন ঘনত্ব কোন এককে মাপা হয়? ওজোন ঘনত্ব যে এককে মাপা হয় সেটা হচ্ছে ডবসন। নিম্নলিখিত কোনটি ওজোন স্তরের সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, মিথেন শোষণ করে, অতিবেগুনি রশ্মি শোষণ করে, ক্লোরোফ্লোরো কার্বন শোষণ করে। অতিবেগুনি রশ্মি শোষণ করে, সি অপশানটা করতে হবে তোমার সঠিক। নিম্নলিখিত কোনটি ওজোন ধ্বংসকারী গ্যাস? ওজোন ধ্বংসকারী গ্যাসের নাম হচ্ছে দিই যে ক্লোরোফ্লুরোকার্বন, নাইট্রাস অক্সাইড, মিথেন, সবকটি। এখানে সবকটি হচ্ছে ওজোন ধ্বংসকারী গ্যাস। কোন তারিখে প্রতি বছর ওজোন সুরক্ষা দিবস হিসাবে পালিত হয়? সেটা হবে ষোলোই সেপ্টেম্বর ওজোন সুরক্ষা দিবস পালন করা হয়। ওজোন ঘনত্ব মাপার যন্ত্র ডবসন মিটারের পূর্ব নাম কী ছিল? স্পেকট্রোফটোমিটার, ডি এর অপশানটা তুমি করবে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এখানে বলেছে, বলছে কোন অঞ্চলের ঊর্ধ্বাকাশে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে? তাহলে ঊর্ধ্বাকাশে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে এটা হচ্ছে দক্ষিণ মেরু অঞ্চলে। নিম্নলিখিত কোনটি ক্লোরোফ্লোরোকার্বনের উৎস নয়? ক্লোরোফ্লোরোকার্বনের উৎস নয়, এখানে হচ্ছে রেফ্রিজারেটর উৎস।
এয়ার কন্ডিশন উৎস, ফোম উৎস, জলাভূমি এখানে উৎস নয়, এখানে জলাভূমিটা তোমাকে করতে হবে, ডি অপশানটা করতে হবে। অগ্নি নির্বাপক যন্ত্রের মাধ্যমে ওজোন ধ্বংসকারী গ্যাস নির্গত হয়, ক্লোরোফ্লুরোকার্বন না হ্যালন গ্যাস, বি অপশানটাই তোমার হবে এখানে সঠিক। আটত্রিশ, মিথেন গ্যাসের উৎস কোনটি? মিথেন গ্যাসের উৎস হচ্ছে এই যে চারটে অপশান, জলাভূমিটা থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়, গোবর থেকে প্রচুর পরিমাণে, আর ধান ক্ষেত থেকে। এখানে জলাভূমি দেওয়া আছে, জলাভূমিকে তোমাকে করতে। উনচল্লিশ, এটা কোনটি ওজোন গহ্বর সৃষ্টির মূল কারণ? ওজোন গহ্বর সৃষ্টির মূল কারণ হচ্ছে এ এর অপশানটা, মেরু স্ট্র্যাটোস্ফিয়ারিক মেঘের জন্যই ওজোন গহ্বর সৃষ্টি হয়, যার তারপরে হচ্ছে করিন, ওই মেঘের পরে করিনের কার্যকলাপ লক্ষ্য করা যায়। অতি চল্লিশ, অতি বেগুনি রশ্মির প্রভাবে মানুষের কোন রোগটি বাড়ছে? এটা হচ্ছে মেলানোমা স্কিন ক্যান্সার, স্কিন ক্যান্সারের মাত্রা বাড়ছে।